অপমান, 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 অপমান। ওরে অহংকার চার সদাগর, তোকে আমি কতবার না বুঝে বলেছিলাম পুজো দে পুজো দে মরে, কিন্তু না, তুই যে আমার চরণে কিছুতেই পুষ্পমাল্য দিসনি। যে করে হোক না কেন ছলবেলা কৌশলে তোর হাতে তো আমি পুজো নেবই নেবো। ওই তো ওই তো আমার পিতা বলেছিল যত সযুক্তি লাগে ওই নেতা দিদির কাছে যেতে। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি ছুটে যাবো নেতা দিদির কাছে। দেখি আমার দিদি আমাকে যুক্তি দেয়।
আমরা নেতা ফেতা দূর, কিন্তু মনসা পুজো ছাড়া কিছুই বোঝে না। তাকে চাঁদের হাতে পুজো আদায় করতে পাঠিয়েছি, কিন্তু জানে না দেখতে দেখতে অনেকদিন গত হয়ে গেল, মনসা এখনো গিরিয়ে ফিরছে না। একটু অপেক্ষা করে দেখি মনসা আজ গিরিয়ে ফেরে কি না।
ও নেতা দিদি গো, ও আজ কি করি উপায়, কেমনে বাড়ি আর হস্তে ফুল জল পাই নেতা দিদি গো। নেতা দিদি গো, কি করি উপায়, কেমন বাড়ি হস্তে ফুল জল পাই দিদি?
মনসা, আজ আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না। আজ কি বলতে চাইছিস একটিবার প্রকাশ করে বল।
যেন দিদিকে বলতে চাইছি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলায় নগরে হায় রে।
বল তো।
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলায় নগরে হায় রে। পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে হায়।
অপমান করেছে?
পুজো দিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করেছে দিদি।
চাঁদ তোকে অপমান করেছে?
হ্যাঁ দিদি।
বলতে পারিস চাঁদ তোকে এমন কি অপমান করেছে?
শোনো দিদি, ওই নারো না বলেছে দিদি গো চেঙ্গি মোরে কানে হয়।
মনসা,
আরো না বলেছে দিদি গো চেঙ্গি মোরে কানে হয়। আরো না বলেছে দিদি গো ধ্যানে না ভাতারে হয়।
এইসব কি বলছিস তুই?
হ্যাঁ দিদি। আরো লা বলেছে দিদি গো চেঙ্গি মোরে কানে। আরো না বলেছে দিদি গো ধ্যানে না ভাতারে। আরো না বলেছে দিদি গো চেঙ্গি মোরে কানে। আরো না বলেছে মেধাবে না ভাতারে দিদি।
মনসা, চাঁদ তোকে এইভাবে অপমান করেছে?
বলো দিদি। হ্যাঁ দিদি।
বেশ, তবে শোন না, আজ তোকে আমি নতুন করে আবার যুক্তি দেব রে।
বলো দিদি।
তবে শোন, আজ আমি তোকে কি যুক্তি দিচ্ছি।
বলো দিদি।
ওই আমি বলি ওরে মনসা বাক্য মোরে ধর,
বলো দিদি।
আমি বলি ওরে মনসা বাক্য মোরে ধর, কেমনে না পূজে তোমায় চাঁদ সদাগর।
বলো দিদি।
আমি বলি ওরে মনসা বাক্য মোরে ধর, কেমনে না পূজে তোমায় চাঁদ সদাগর।
কেন না আমি পুজো থেকে চর পূজারি ওই চাঁদ সদাগর।
বলো না দিদি, বলো না, এমন কি করলে অহংকারী চাঁদ সদাগর আমার পুজো করবে?
এমন কি করতে হবে জানিস?
বলো।
তবে শোন না, ওই আমি বলি ওরে মনসা কামস নাগ ডাক, আমি বলি ওরে মনসা কামস নাগ ডাক, কৌশল্যার মূরতি ধরিয়া চলিবে বালা খাই।
এ কি বলছো দিদি?
হ্যাঁ মনসা, আমি বলি ওরে মনসা কামস নাগ ডাক, কৌশল্যার মূরতি ধরিয়া চলিবে বালা। আমি বলি ওরে মনসা কামস নাগ ডাক, কৌশল্যার মূর্তি ধরে চলিবে বালা।
তারপরে কি করতে হবে দিদি?
তারপরে কি করতে হবে জানিস? ওই বালাকে স্বপ্ন দেহ চপকই নগর,
তাই দিদি?
ওই বালাকে স্বপ্ন দেহ চপকই নগর, প্রভাত হলে যাবে বালা দিঘির সরোবর।
এ কি বলছো দিদি?
হ্যাঁ, ওই বালাকে স্বপ্ন দেহ চপকই নগর, প্রভাত হলে যাবে বালা দিঘির সরোবর। বালাকে তুমি এমন স্বপ্ন দেবে প্রভাত হলে যেন ছুটে যায় ওই দিঘির সরোবরে।
তারপরে কি করতে হবে দিদি?
ওই কৌশল্যাকে স্বপ্ন দেহ শয়নে রই ঘর হাইরে, কৌশল্যাকে স্বপ্ন দেহ শয়নে রই ঘর হাইরে,
তাই দিদি?
কলসি লইয়া যাবে কৌশল্যা দিঘির সরোবর হাই।
এ কি বলছো দিদি?
কৌশল্যাকে স্বপ্ন দেহ শয়নের ঘর, কলসি লইয়া যাবে কৌশল্যা দিঘির সরোবর।
এ কি বলছো দিদি?
মনসা, এবার আমার যুক্তি বুঝতে পেরেছিস?
বলো দিদি। হ্যাঁ দিদি,
তারপরে কি হবে জানিস?
বলো না দিদি, বলো না।
ওই মামিতে ভাগি নাই মনসা হবে দর্শন।
এ কি বলছো দিদি?
মামিতে ভাগি নাই মনসা হবে দর্শন। হাইরে
তাই
জোর করিয়াই বালা মামি করিবে হরণ।
এ কি বলছো দিদি?
হ্যাঁ, মামিতে ভাগি নাই মনসা হবে দর্শন। জোর করিয়াই বালা মামি করিবে হরণ।
এ কি বলছো দিদি?
মামিতে ভাগিনা যখন হবে দর্শন, এই জোর করে বালা মামি কি করবে হরণ।
তারপরে কি হবে দিদি?
তারপর কি হবে জানিস?
বলো।
ওই জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ।
এ কি বলছো দিদি?
হাইরে জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ। হাইরে পুত্রকে বিবাহ দেবে চাঁদ তুমি সাধবে বাদ।
এ কি বলছো দিদি?
জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে বিবাহ দেবে চাঁদ তুমি সাধবে বাদ।
এ কি বলছো দিদি?
জানিবে চম্পকের সাধু ঘটবে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ, সেখানে গিয়ে সাধু তুই মস্ত বড় বাদ।
বা দিদি বাও, তোমার যুক্তি আজ আমার খুব সুন্দর লেগেছে।
তাই বুঝি
তোমার চরণে শতকোটি প্রণাম।
কল্যাণ হোক। এই তো মনসাকে আবার নতুন করে যুক্তি দিয়ে চাঁদের হাতে পূজা আদায় করতে পাঠিয়ে দিলাম। না না, আর আমি এখানে বেশি বিলম্ব করবো না। দেবগণের অনেক বস্ত্র পড়ে আছে, আমার ঘাটে গিয়ে আমি দেবগণের বস্ত্র কাচবো।